বাংলাদেশটা আল্লাহ বাঁচায় রাখছেন শুধু তিনটা পরিবেশের কারণে। নাইলে আমি দুনিয়া ঘুরা বলতেছি, এই দেশটা বাঁচার কথা না। আমি চোখে দেখা বলতেছি, চোখে দেখা। আল্লাহ বহুত ঘুরাইছে, আরো ঘুরাবে, আশা রাখি। বাঁচার কথা না এই দেশটা। নাইলে আপনি বলেন, 7.8 ভূমিকম্প তুর্কিতে আসলো, 1.5 লক্ষ লোক মারা গেল, একটা শহর মাটিতে মিশা গেল। তুর্কি কি আপনার থেকে অনুন্নত? আরে বলেন না, আপনার ডলার কত? তুর্কিতে যেয়ে জিজ্ঞাসা করেন ডলার কত? তুর্কি চিনেন আপনি? অথচ 1.5 লক্ষ লোক মারা গেল। এই স্কেলের ভূমিকম্প আমাদের দেশে 2013 31st নাইটের পরের দিন 5টা 5-এ আসছিল। একটা টিনের ঘর পড়ে নাই, টিনের ঘর পড়ছিল? হ্যাঁ, শতবার ভূমিকম্প আসছে বাংলাদেশে। এই ডিসেম্বর না, এর আগের ডিসেম্বরে বাংলাদেশে ডিসেম্বরে দুইবার ভূমিকম্প আসছে, একটা 6.2 আর একটা হলো 5.7। কিন্তু কিচ্ছু হয় না, কেউ জানেই না। কেন এটা আসে ওই সময়, যে সময় পুরা বাংলাদেশটাকে সুরক্ষা, আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া যখন লেপটানো হয়ে যায়, তখন এটা আসে। যেমন দেওয়ালে বল মারলে বলের গায়ে শক্তি নাই, দেওয়াল ভেদ করবে, হয়তো পিছনে ফিরবে, নাইলে স্লিপ কইরা ডাইনে বামে যাবে। আমাদের দেশের ভূমিকম্পগুলোরও এই অবস্থা। ও আসে কিন্তু ভেদ করতে পারে না, বিধায় হয়তো পিছে চলে যায়, নাইলে ডাইনে বামে যায় হিট করে। মনে হয় বুঝাইতে পারি না। তিনটা পরিবেশের কারণে। বাংলাদেশের মতো মসজিদ, মাদ্রাসার, মসজিদের পরিবেশ দুনিয়ার কোথাও নেই। এতটুক ছোট একটা দেশ, কদমে কদমে মসজিদ, এক গলির ভিতরেই তো দুই তিনটা, ঠিক না? পুরান ঢাকায়, ঠিক না? হ্যাঁ, এত মসজিদের পরিবেশ দুনিয়ার কোথাও নেই। দ্বিতীয়, এত মাদ্রাসার পরিবেশ দুনিয়ার কোথাও নাই। 40,000-এর উপরে হেফজোখানা। সুবে সাদেক হওয়ার 1 ঘন্টা আগে ওঠে ছেলেগুলা। প্রথম এই লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকে, তারপরে আল্লাহর কালাম পড়তে বসে। আপনি ঘুমায়া থাকেন, কোত্থেকে দেখবেন? তৃতীয়, বাংলাদেশের মতো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালা দুনিয়ার কোনো দেশে।
এই তিনটা পরিবেশের কারণে আমাদের দেশ বাঁচা। যার কারণে আমি বলি, নড়ে চড়ে পড়ে না, নড়ে পড়ে না, আর পড়বেও না, পড়বেও না।